নারী বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের জয়। পাকিস্তানকে রীতিমতো হেসে খেলেই হারালো নিগার সুলতানা জ্যোতির দল। ব্যাটে কিংবা বলে সবটাতেই তুলল লেটার মার্কস। শ্রীলঙ্কার আর প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে ব্যাটিং নিয়েছিল পাকিস্তান। তবে মারুফার সুইংয়ের সামনে খুব বেশি সুবিধা করে উঠতে পারেনি তারা। প্রথম দশ ওভারে দুই উইকেট হারিয়ে রান এলো একচল্লিশ। এরপরই নাহিদা আক্তারের হানা, দুই ওভারের ব্যবধানে দুই উইকেট তুলে নিয়ে ধস নামানোর সূচনা করেন। বাংলাদেশের বোলিং তোপে অসহায় পাকিস্তানি ব্যাটাররা ব্যস্ত হয়ে যান আসা যাওয়ার মিছিলে। মোক্ষম চালটা দেন স্বর্ণা আক্তার। তিন দশমিক তিন ওভার বল করে মাত্র পাঁচ রানের বিনিময়ে নেন তিন উইকেট, আর তাতেই পাকিস্তান থামে একশো উনত্রিশ রানে। একটা সহজ জয়ের হাতছানি, তবে শঙ্কাও অবশ্য ছিল। সহজ লক্ষ্যটা কঠিন করে ফেলবে না তো ব্যাটাররা? সাত রানের মাথায় ফারজানা ফিরে গেলে সে শঙ্কা আরও বৃহদাকার ধারণ করে। তবে পরিস্থিতি সামাল দেন রুবিয়া হায়দার ঝিলিক। শারমিন আক্তারকে সঙ্গে নিয়ে এগোচ্ছিলেন বেশ ভালোই। শারমিন ফিরলেও এক প্রান্তে অবিচল থাকে তার ব্যাট, তুলে নেন অর্ধশতক। মাঝের সময়ে যদিও সুবিধা করে উঠতে পারেননি, তবে শেষ অবধি ঝিলিকের ঝলকে আর কোনো বিপত্তি ঘটেনি। একত্রিশ দশমিক এক ওভারের মাথায় সাত উইকেট হাতে রেখে অনায়াসে জয়ের বন্দরে নৌকা ভেড়ায় বাংলার মেয়েরা। বিশ্বকাপের আগে পরিপূর্ণ প্রস্তুতির ঘাটতি ছিল। অনূর্ধ্ব পনেরো ছেলেদের বিপক্ষে হেরে সমালোচনার তীরে বিদ্ধ হতে হয়েছে। তবে সবকিছু উপেক্ষা করে মাঠের খেলায় যে জিতেছে বাংলাদেশ, নীরবে দিয়ে গেছে নিজেদের সেরাটা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।